আমি আজকে যাব বিয়েবাড়ি, কিন্তু স্টেপ বাই স্টেপ মুখের মেকআপের ভিডিও কিন্তু আমি দেব না, কারণ আমি মেকআপের কিছুই জানি না। যেটুকু মেকআপ করি অনেক কষ্টে করি, কিন্তু এই ড্রেসটা তো তোমাদেরকে পরে দেখাতেই পারি, তো আমি এটা পরে নিই।
আর আমিও খুব একটা ভালো মেকআপ করতে পারি না, তা যাকগে, আমি এখন এই শাড়িটা পরবো, বুঝেছ? দেখো কেমন লাগে।
তো ফাইনালি আমরা এই লুকে চলে এলাম। মেকআপটা অনেক কষ্ট করে করলেও অ্যাট লাস্ট আমরা সাজতে পেরেছি, এটাই নিজেদের প্রতি গর্ববোধ হচ্ছিল। যাই হোক, চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে এবার বেরিয়ে যাই বিয়েবাড়ির পথে। তো এই বিয়েবাড়িটা ছিল একটি গুজরাটি বিয়েবাড়ি। তো আমরা যখন ঢুকছিলাম দেখলাম বিশাল গেট, এবং অবশ্যই আমরা জানতাম যে এই বিয়েবাড়িটা একটা রিসোর্টে হবে। তো রিসোর্টটাতে যখন আমরা ঢুকলাম তখন দেখলাম যে চতুর্দিকে আলোয় আলোময়, এবং এখানে অনেক রকম স্টলও বসেছিল, যেমন mocktail stall, chowmein stall, burger stall, phuchka stall, ice cream stall, কত রকম স্টল ছিল। তো আমরা একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে বসলাম এবং বসার সঙ্গে সঙ্গে পরিবেশন হলো লস্যি। ঠান্ডা লস্যি খেতে সেই মুহূর্তে দারুণ লাগছিল। গরমকালে বিয়েবাড়িতে কিন্তু এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস যে ঠান্ডা খাওয়া। গিয়েই গিয়েই চা কফিটা কিন্তু একদম পোষায় নাই গরমকালে। তো যাই হোক, সবার সাথে কথাবার্তা বলে ঠলে বুঝলাম যে এই বিয়েবাড়িটা কিন্তু পুরোপুরি ভেজ, মানে সব কিছুই ভেজের ওপর হবে। তো তোমাদেরকে পুরো বিয়েবাড়িটা একটু দেখালাম। এখানে তিনখানার মধ্যেই মাঝখানেরটাই কিন্তু ছিল আমাদের, আর মানে মাঝখানেরটাতেই শুধু অনুষ্ঠানটা হচ্ছিল, এবং যে কোণে সে মাঝখানের ঘরটাতেই ছিল। তো আমরা এখান থেকে পুরো জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর খুব সুন্দর সাজিয়েছিল, গান চলছিল, সানাই বাজছিল, দারুণ লাগছিল। আর এদিকে আমার একটাই দুঃখ, আমি কিন্তু সবার মতো বিনা নেমন্তন্নে আসিনি, পুরোপুরি নেমন্তন্ন পেয়েই এসেছি। আজকাল যে ট্রেন্ডিং, বিনা নেমন্তন্নে এসে ক্যাটারিং প্রমোশন করে, সেই সৌভাগ্য আমার হয়নি আজকের। তো যাই হোক, ওদিকে মাকে দেখো গম্ভীর মুখে ছিল, যেই ক্যামেরা দেখেছে অমনি হাসি আর ধরে না। যাই হোক, একটু নিজেকেও ধরতে হয়, তাই জন্য একটু হেসে নিলাম। তখন এত গরম লাগছিল যে হাসতেও যেন ভালো লাগছিল না। যাই হোক, এবার আমরা আস্তে আস্তে তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে জায়গাটা সাজানোটা কীরকম হয়েছে। আমার কিন্তু সাজানোটা দারুণ লাগছিল। আর তারপরেই সামনে এসে গেল চিজ বল। তো এই চিজ বলটা আমি অর্ডার করেছিলাম, কারণ এখানে তো সবটাই ভেজ, আর তার মধ্যে চিজটা খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য চিজ বলটা অর্ডার করেছিলাম। মা বললো হ্যাঁ ঠিক আছে চিজ বলই নিয়ে নে। তো মা তো চিজ বল খাচ্ছে, আমিও একটু তোমাদেরকে দেখালাম যে দেখো আমিও কিন্তু চিজ বলটা খেয়েছি এবং খেতে বেশ ভালো ছিল। যাই হোক, এরপর আমরা কনের ঘরে গেলাম। কনের ঘরে গিয়ে কনের ছবি তুলবো না বা কনের ভিডিও করবো না সেটা তো হতে পারে না। হতে পারে গুজরাটি বিয়ে একটু আমাদের থেকে আলাদা রকম সাজ পোশাক, কিন্তু তবুও বেশ ভালো লাগছিল।
আমরাও তাদের সঙ্গে ছবি তুললাম, কিন্তু ওটা তো আমরা আমাদের ফোনে তুলিনি, যারা তুলেছে তাদের কাছে সেই ছবি আছে, আমি অন্যদেরটাই তুলতে পারলাম। এবার সোজা চলে গেলাম খাওয়ার রুমে। খাওয়ার রুমে দেখলাম বুফে সিস্টেমে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় এটাই ছিল যে এখানে ভেজ আইটেম হলো, আমরা তো ভেজ খেতে খুবই ভালোবাসি, কিন্তু এখানে কিন্তু বাঙালি রান্না নয়, পুরোপুরি গুজরাটি রান্না, যেটা খেতে একদমই ভালো লাগেনি। খেতে না ভালো লাগলেও আমরা কিন্তু আপ্যায়ন অনেক পেয়েছিলাম। আর এই খাবার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু এটা বুফে ছিল আর আমরা তো ক্যামেরাম্যান নিয়ে যাইনি ওখানে, তাই কেই বা ক্যামেরা করবে। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে একটু মকটেলের কাছে গেলাম। মকটেলে ব্লু লেগুন একটু অর্ডার করে দিলাম, আর মকটেলটা খেয়ে বুঝলাম আমার থোড়া থোড়া নেশা হয়েছে। যাই হোক, কী ছিল না ছিল আমি সেই বিষয়ে যাচ্ছি না। মকটেলটা ফার্স্ট টাইমই ট্রাই করলাম, তার জন্যই হয়তো আমার সাম সাম নেশা হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না। তো মাও খাচ্ছিল, সেটাও আমি একটুখানি ভিডিও করে নিলাম এবং আমিও খাচ্ছিলাম। এ দেখো আমার মকটেল, আর আমি যে খাচ্ছিলাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা ছিল ব্লু লেগুন, তোমাদের প্রথমেই বলেছি ব্লু লেগুন অর্ডার করেছি, কারণ এই ব্লু লেগুনটা খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো পুরোপুরি তোমাদেরকে খাওয়াটা দেখালাম। আর এই দেখো বেশ শান্তিমনেই খাচ্ছিলাম, একটু ঝাঁঝালো লাগছিল, কিন্তু প্রথম খাচ্ছিলাম বলে আর নষ্ট করিনি। যাই হোক, তার সাথে চলছিল মিউজিক, লাইট, দারুণ লাগছিল। দেখো
আইসক্রিম খাবি?
ভেতরে যেহেতু পুরোপুরি গুজরাটি খাওয়া, ওখানে কিন্তু খাওয়ার শেষে কোনো আইসক্রিম ছিল না। যাই হোক, তবু বাইরে স্টলে আইসক্রিম করেছে। তো খাওয়ার পাত শেষে আমাদের আইসক্রিম খাওয়ার অভ্যাস বাঙালিদের, সেখানে ওখানে আইসক্রিমই পাইনি। তো বাইরে এসে ওই জন্য আইসক্রিমটা দিয়ে নিজেই খাওয়াটা পূর্ণ করলাম, কারণ পাতের শেষে মানে খাওয়ার শেষে আইসক্রিম ছাড়া কিন্তু আমার বিয়ে বাড়ি কমপ্লিট হয় না ভাই। তো ওই জন্য আমি আইসক্রিমটা বাইরে থেকেই খেয়ে নিলাম। এবার দুজন মাকে এবার এদিকে দেখো, মা এদিকে সেলফি নিতে ব্যস্ত হয়ে পড়েছে মিউজিকের সাথে সাথে। দেখো তোমরাই দেখো নিজেরা। আর মাকে দেখে তো মনে হচ্ছিল বহুদিন মনে হচ্ছে সেলফি নেয়নি, এইবার যা সেলফি নেওয়ার সুযোগ পেয়েছে আর মনে হচ্ছিল ছাড়বে না। তো সব শেষে বললাম মা চলো এবার আমরা বিয়েবাড়ি থেকে বেরোবো। তো একটু টাটা করে দিলাম তোমাদেরকে। এবার বিয়েবাড়ি থেকে বেরিয়ে গিয়ে বাড়ি ফিরে চলে এলাম। কেমন লাগলো ব্লগটা জানিও বন্ধুরা। টাটা।